আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমরা বাংলা থেকে আরবি অনুবাদ করার দ্বিতীয় ক্লাসে উপস্থিত হতে পেরেছি। সম্মানিত সামিউল কেরাম, আজকে আমি কথা বলবো বিভিন্ন সময় ভাইভাতে যে প্রশ্নগুলো এসেছে যে বাংলা থেকে আরবি করার জন্য বলে, সেগুলোর কিছু অংশ নিয়ে আলোচনা করব। বাকি অংশগুলো আশা করছি আপনারা বিভিন্ন জায়গাতে খুঁজে পড়ে নেবেন, যতটুকু সম্ভব হয় আমি দিব। তারপর নবম দশমের যে আরবি দ্বিতীয় পত্র যে বইগুলো আছে, গাইডগুলো আছে, সেখানে অনেক আরবি ইবারত আছে, বাংলা অনুবাদ আছে, সেগুলো আপনারা পড়ে ফেলতে পারেন। তাহলে আপনাদের একদিক দিয়ে আরবিতে দক্ষ হতে পারবেন, দ্বিতীয়ত আপনারা ভাইভাতে ভালো করতে পারবেন। আসুন আমরা সবাই চলে যাই আমাদের ক্লাসে। আমি আরবি প্রভাষক হতে চাই। তাহলে দেখুন, আমি আরবি প্রভাষক হতে চাই, তার মানে আমি সাবজেক্ট, এটা ফাইল, হতে চাই এটা হচ্ছে যে ভার্ব, ইংরেজিতে ভার্ব আর আরবিতে হচ্ছে যে ফিল। এবার আসুন আরবি প্রভাষক, এটা হচ্ছে মাফুল। তাহলে দেখুন, আমি একটা কথা বলেছিলাম যে আরবি বাক্যে প্রথমে ফেল আসে, এই ফেলের মধ্যেই ফাইল থাকে, সেটা আমি বলেছিলাম। যেমন দেখেন, উরিদু, উরিদু আমি চাই, ইংরেজি চাই এবং আমি। দেখুন আরবির মধ্যে ফেল এবং ফাইল একসাথে থাকে, এজন্য আমি উরিদু শব্দটা নিয়েছি। এটা হচ্ছে ওয়াহিদে মোতাকাল্লিমের সিগা, উরিদু নুরিদু, আমি চাই আমরা চাই। ফেলে মুজারে মারুফ ওয়াহিদে মোতাকাল্লিম, উরিদু আমি চাই। এবার হতে, এ হওয়া একটা ভার্ব, ছাওয়া একটা ভার্ব, এজন্য হওয়া হতে তানি আন আকুনা, আন আকুনা আমি হতে চাই। যেমন আকুনু, এটা হচ্ছে যে ওয়াহিদে মোতাকাল্লিমের সিগা, কিন্তু এই আনে আইসা জবর দিয়ে দিয়েছে, কারণ আমরা পড়েছি আন লান কাই ইজান, এই চারটা হরফ সবসময় ফেলে মুজারের শুরুতে এসে ফেলে মুজারের শেষে নসব দিবে, এই জন্য আন আকুনা হয়েছে। এটা মূলত ছিল আকুনু। তাহলে উরিদু আন আকুনা, আমি হতে চাই। যেহেতু এখানে দুইটা ফেল আসছে, আমরা এই ইংরেজি বাক্যের মধ্যে যদি আমরা বলি, যেমন I want, আমি চাই, এই বি অর্থ হতে, তো বি একটা, ওয়ান্ট একটা ভার্ব, বি একটা ভার্ব, বি ভার্ব মানে am is are, am is are. তাহলে I want আমি চাই, বি হতে, তার মানে হতে ভার্ব এখানে একটা, এখানে একটা, কিন্তু বলেছে না ইংরেজি বাক্যে দুইটা ভার্ব যখন আসবে তখন মাঝখানে টু দিয়ে দিতে হবে, ইনফিনিটিভ করে দিতে হবে, অথবা ভার্বের সাথে আইএনজি করে দিতে হবে। আর ওয়ানটার পরে সবসময় ইনফিনিটিভ আসে, মানে টু প্লাস ভার্ব আসে। দেখুন এখানে একটা বাক্যের মধ্যে দুইটা ভার্ব আসার কারণে একটার পূর্বে টু দিয়ে দিয়েছে অথবা I N G. I want to be a teacher, আমি একজন শিক্ষক হতে চাই।
ঠিক আছে, T E A C H E R. তাহলে এটা হচ্ছে ইংরেজি। অনুরূপভাবে আরবি বাক্যের মধ্যেও দুটি ভার্ব যখন চলে আসবে, দুটি ফেল যখন চলে আসবে, তখন তার পূর্বে অবশ্যই আমরা বিভিন্ন হরকত দিয়ে সেটাকে আমরা মডিফাই করে ফেলবো। তাহলে উরিদু আন আকুনা, আমরা হতে চাই। এবার আসুন আরবি প্রভাষক, এটা মাফুলের জায়গায় পড়েছে, এখানে তিনভাবে দেওয়া যাবে। আপনি যদি বলেন যে মুহাদিরুন, মুহাদিরুল আরবিয়াতি, আরবিয়াতি, আরবি প্রভাষক, মুহাদির মানে প্রভাষক, তাহলে আরবি প্রভাষক আমি হতে চাই। এটা হচ্ছে যে মুজাফ মুজাফিলের সম্পর্ক, কারণ মুজাফিলের মধ্যে তানবিন হয় না, আলিফ লাম যুক্ত হয় না, আর মুজাফিলে হামেশা মাজরুর বাসদ জের হবে। এভাবে দিতে পারেন। এটাকে আবার মাউসুফ সিফাতেও দেওয়া যায়। কীভাবে? মুহাদিরন, মুহাদিরন আরবিয়ান, তাহলে আরবি প্রভাষক। এটাকে আরেকভাবে দেওয়া যায়, সেটা হলো মুহাদিরুন, মুহাদিরুন, মুহাদিরুন লিল্লুগাতিল আরাবিয়া, লিল্লুগাতিল আরবিয়াতি, তার মানে আরবি ভাষা প্রভাষক হতে চাই। আলহামদুলিল্লাহ। তাহলে একটা বাক্য আমরা অনেক তিনভাবে বলতে পারি। উরিদু আন আকুনা মুহাদ্দিরুল আরবিয়া, উরিদু আন আকুনা মুহাদিরান আরবিয়ান, উরিদু আন আকুনা মুহাদিরুন লিল লুগাতিল আরবিয়া। আলহামদুলিল্লাহ, আমাদের প্রথম বাক্যটা হয়ে গেল। এবার আসুন দ্বিতীয় বাক্যের মধ্যে, আমি সহকারী শিক্ষক হতে চাই। আমি সাবজেক্ট, চাওয়া একটা ভার্ব, হওয়া একটা ভার্ব, তার মানে উরিদু আবার চলে আসবে। আস দেখুন, উরিদু আমি চাই, আবার আন আকুনা আমি হতে চাই, কি সহকারী শিক্ষক। তাহলে এখানে আপনি মৌলভিয়ান মুসাইদান অথবা মুসাইদান মৌলভিয়ান দিতে পারেন, মুসাইদান মৌলভিয়ান, সহকারী মৌলভী, এটা মাউসুফ সিফাতের যখন চলে আসবে, আমি সহকারী মৌলভী হতে চাই। আলহামদুলিল্লাহ। অনেকে আবার এভাবে বলে উরিদু আন আকুনা মুআল্লিমান মুসাইদান মৌলভিয়ান, ওভাবেও হতে পারে। উরিদু আন আকুনা মুআল্লিমান, আমি শিক্ষক হতে চাই, কি শিক্ষক? মুসাইদান মৌলভিয়ান, সহকারী শিক্ষক। ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমাদের এই বাক্যটা হয়ে গেল।
ফাইল, ফেল, মাফুল। এবার আসুন, আমি কুমিল্লা আলিয়াতে পড়াশোনা করি, তার মানে আমি সাবজেক্ট, আমি ফাইল, পড়াশোনা করি ভার্ব। আমি একটা কথা বলি, বাংলা বাক্য সব প্রত্যেকটি বাক্যের মধ্যে সাবজেক্ট শুরুতে থাকে, সাবজেক্ট শুরুতে থাকে। আর ইংরেজি বাক্যে এবং আরবি বাক্যে ভার্ব কিন্তু সাবজেক্টের সাথে সাথেই থাকে। আরবি বাক্যের মধ্যে সাবজেক্ট এবং ফেল একসাথেই থাকে, মানে ফাইল এবং ফেল একসাথেই থাকে। ইংরেজি বাক্যে সাবজেক্টের পরে ভার্ব থাকে, কিন্তু বাংলা বাক্যে সাবজেক্ট থাকে বাক্যের শুরুতে আর বাক্যের শেষে থাকে ভার্ব মানে ক্রিয়া। দেখুন আমি হচ্ছে কি সাবজেক্ট, আর পড়াশোনা করি এটা হচ্ছে ক্রিয়া, তার মানে বাংলা বাক্যে ক্রিয়া অথবা ফেল শেষে থাকে। এবার আসুন তাহলে আমরা বাংলা থেকে আরবি কীভাবে করব। প্রথমে আমরা সাবজেক্ট নিয়ে আসব, তার মানে আমি, আমি পড়াশোনা করি, তার মানে আদরুসু, আদরুসু ওয়াহিদে মুতাকাল্লিম মুজারে মারুফ। আদরুসু আমি পড়াশোনা করি, কোথায়? কুমিল্লা আলিয়াতে, তার মানে আলিয়া মানে কুমিল্লা আলিয়া মাদ্রাসা, তার মানে ফি মাদ্রাসাতি, ফি মাদ্রাসাতি আলিয়াতি বি কুমিল্লা, তার মানে আমি কুমিল্লা আলিয়াতে অথবা কুমিল্লা আলিয়া মাদ্রাসায় পড়াশোনা করি। এই কুমিল্লা আলিয়া সেটা হচ্ছে যে আমাদের মাজরুরাতের মধ্যে পড়েছে, যেমন আলিয়াতে, কুমিল্লা আলিয়া মাদ্রাসাতে, কুমিল্লা আলিয়া মাদ্রাসাতে, এজন্য এটা মাজরুরাত, হরফে জারের পরে মাজরুর হয়েছে বা হরফে জার কুমিল্লা মাজরুর। আলহামদুলিল্লাহ আমি কুমিল্লা আলিয়া মাদ্রাসায় পড়াশোনা করি। এবার পরীক্ষা আসতে পারে যে আপনি কোন মাদ্রাসায় পড়াশোনা করেছেন, আমি অমুক মাদ্রাসায় পড়াশোনা করেছি। তখন প্রশ্ন ছড়ে দিতে পারে যে এটা আরবিতে করুন যে আমি অমুক মাদ্রাসায় পড়াশোনা করেছি, সেটা আপনারা শিখে রাখবেন। এবার আসুন, আমি একটি চিঠি লিখি, এই বাক্যটা কিন্তু ভাইভাতে জিজ্ঞেস করা হয়েছে। এখন অনেকে বলবে কাতাবতু, কাতাবতু, কাতাবতু রিসালাতান, রিসালাতান মানে একটি চিঠি, একটি চিঠি, তার মানে আমি লিখি, এটা হচ্ছে কি ফেল ফাইল, আর একটি চিঠি মানে হচ্ছে মাফুল, এই জন্য জবর হয়েছে রিসালাতান। কারণ কাতাবতু দিলে হবে না, কাতাবতু দিলে হবে না, কারণ আমি একটি চিঠি লিখেছিলাম, কাতাবতু মানে লিখেছিলাম, কিন্তু এখানে আমি একটি চিঠি লিখি। দেখুন ভাইভাতে কিন্তু আপনাকে আটকে ফেলবে, খুব সতর্কতার সাথে আনসারগুলো করতে হবে। আমি লিখি, এই লিখির মধ্যে যেমন আমাদের মুজারে, এই মুজারের মধ্যে দুটি কাল, একটা হচ্ছে কি প্রেজেন্ট, প্রেজেন্ট প্লাস ফিউচার, এই দুইটা কাল কিন্তু মুজারের মধ্যে রয়েছে। তো আমি লিখি, লিখি মানে বর্তমান, আমি একটি চিঠি লিখি অথবা আমি একটি চিঠি লিখবো, এটা বর্তমান অথবা ভবিষ্যৎ মুজারের মধ্যে পড়ে। এই জন্য আপনি কাতাবতু দিলে হবে না, এখানে হবে আক্তুবু।
যেহেতু এটা নাসরা ইয়ানসুরু থেকে আসছে, কাতাবা ইয়াকতুবু, নাসরা ইয়ানসুরু, আক্তুবু রিসালাতান, আমি একটি চিঠি লিখি। খুব সতর্কতার সাথে এগুলো আমরা করতে হবে। আলহামদুলিল্লাহ। এবার আসুন আমরা আঠারো আরবি করো, এটা কিন্তু কোথায় আসছে, ভাইবের মধ্যে জিজ্ঞাসা করছে যে আঠারো আরবি করো। দেখুন তিন থেকে নয় পর্যন্ত কীভাবে আমরা গণনা করব, এটা আমি কিন্তু আমার প্রথম ভিডিওগুলো দিয়েছি। প্রথম যে ভিডিওগুলো আমি করেছিলাম সেখানে আমি সুন্দর মতো আলোচনা করে আসছি। আশা করি চ্যানেলের মধ্যে, ফেসবুক পেজের মধ্যে অথবা চ্যানেলের মধ্যে সর্বশেষ যে ভিডিওগুলো দিয়েছি ওইখানে আপনারা পেয়ে যাবেন। সহকারী মৌলভী ভাইবার যে ভাইবার জন্য যে ক্লাসগুলো নিয়েছিলাম লিখিত প্রশ্নের বাক্যশুদ্ধি, ওইখানে এই জিনিসটা পেয়ে যাবেন তিন থেকে নয় পর্যন্ত কীভাবে আমরা গণনা করব। এবার আসুন, এবার হলো যে তেরো থেকে উনিশ পর্যন্ত কীভাবে গণনা করব। তেরো থেকে উনিশ হলো যে আদাত এবং মাদুদ। আদাত মানে সংখ্যা, মাদুদ মানে যেটা গণনা করব, মাদুদ। এই আদাত এবং মাদুদ, যে আদাত যদি মুজাক্কার হয় মাদুদ মুয়ান্নাস হবে, আবার আদত যদি মুয়ান্নাস হয় মাদুদ কি হবে, মুজাক্কার হবে। তাহলে মূল কথা হলো আদত মাদুদের বিপরীত হবে, সে বুঝতে হবে। তার মানে দেখেন সামানিয়াতু যদি বলে তার মানে আট, সামানিয়াতু আশারা, এটাই সঠিক হবে, কেননা এটা হচ্ছে মুয়ান্নাস, এটা মুজাক্কার আনতে হবে। সামানিয়াতু আশারা অর্থ কি, সামানিয়াতু আশারা মানে আঠারো। অথবা আপনি এটা দিতে পারেন সামানিয়া, সামানিয়া আশারতা, আপনি দিতে পারেন যে সামানিয়া এটা হচ্ছে মুজাক্কার, এটা মুয়ান্নাস। আলহামদুলিল্লাহ। এইভাবে আপনারা যেমন কলমের কালি শহীদের রক্তের চেয়ে, আলেমের কলমের কালি শহীদের রক্তের চেয়ে উত্তম, তারপরে আসছে যে দিন ইলম অর্জন করা ফরজ, এই যে বাক্যগুলো আছে এগুলো আমরা কিন্তু ছোটোকাল থেকেই পড়াশোনা করে আসছি। এখন যদি আপনারা একটু চোখ বুলিয়ে যেতে চান তাহলে নবম দশমের যে বইগুলো আছে আরবি দ্বিতীয় পত্র, ওইখানে কিন্তু অনেকগুলো আরবি দেওয়া আছে, আমরা ওইখান থেকে শিখেছি। এই জন্য ওইখান থেকে সবাই শিখে নেবেন, নিজেকে শ্রেষ্ঠত্বের কাতারে নিয়ে যাবেন। দেখুন আমি কিছুদিন শিক্ষকতা করেছি আলিয়া মাদ্রাসায়, আমি জানি সেখানে কলিগ কলিগে খুব মারাত্মক দ্বন্দ্ব থাকে। সেই দ্বন্দ্ব নিরসন করতে হলে আপনার একটা উপায় হবে, আপনি নিজেকে জ্বালাই করতে হবে। যত বেশি এলেম থাকবে আপনার তত বেশি আপনি এগিয়ে থাকবেন। তবে হ্যাঁ, হিংসা করা যাবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাবা, নিশ্চয়ই হিংসা মানুষের আমলগুলোকে এমনভাবে বিনষ্ট করে দেয় যেভাবে একটা শুকনো কাঠকে আগুন যেভাবে খুব নিমিষেই ধ্বংস করে ফেলে, জ্বালিয়ে দেয়, অনুরূপভাবে হিংসা মানুষের আমলগুলো নষ্ট করে ফেলে। হিংসা করা যাবে না। আপনি এলেম অর্জন করুন, আপনি এলেম অর্জন করে আল্লাহর সান্নিধ্যে লি রিদাল্লাহি তাআলা, আল্লাহর সন্তুষ্টি ও রাসূলিহি, এবং তার রাসূলের সন্তুষ্টি অর্জনের জন্য এলেম অর্জন করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।